চকলেট গানাস তৈরি করতে গিয়ে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়েন। সেই সব সমস্যার সমাধান সহ অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে আজকে একটি চকলেট গানাশের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, এতে করে অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রথমেই আমি চকলেট কুচি করে নিচ্ছি। চকলেট কখনোই ফ্রিজে রাখবেন না, এতে করে যখন টপার অথবা গানাশ তৈরি করার জন্য চকলেট মেল্ট করতে যাবেন তখন সেটা দলা বেঁধে যেতে পারে। চকলেট রুম টেম্পারেচারে এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করবেন। এখানে একটি মেজারমেন্ট স্কেলের সাহায্যে আমি চকলেট মেপে নিচ্ছি। 60 গ্রাম পরিমাণ চকলেট নিয়ে নিয়েছি। 60 গ্রাম চকলেটের জন্য এখানে আমি হুইপ ক্রিম দিয়ে দিব 35 গ্রামের মতন। যতটুকু চকলেট নেবেন তার অর্ধেক অথবা তার একটু বেশি হুইপ ক্রিম নিলেই হয়ে যাবে। এবার এখানে একটি বাটিতে ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে চকলেটের বাটিটি বসিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ওয়েট করব, গরম পানির ভাপে চকলেটটা আস্তে আস্তে মেল্ট হতে শুরু করবে। এখানে আপনাদেরকে কিছু টিপস বলে দেই। আপনারা সবসময় চেষ্টা করবেন চকলেট এবং হুইপড ক্রিম একটি মেজারমেন্ট স্কেলের সাহায্যে মেপে নিতে, এতে করে একটি পারফেক্ট চকলেট গানাশ তৈরি করতে পারবেন। কখনোই সরাসরি চুলার আগুনে চকলেট গানাশ তৈরি করতে যাবেন না, এতে করে গানাশ পুড়ে যাবে। সবসময় ফুটন্ত গরম পানির ভাপে চকলেট মেল্ট করবেন, এতে করে চকলেট পুড়ে যাওয়ার কোনো ধরনের আশঙ্কা থাকবে না এবং খুব সুন্দরভাবে চকলেট গানাশ তৈরি হয়ে যাবে। আজকে আমি যে পরিমাণে চকলেট এবং হুইপড ক্রিম নিয়েছি এতে করে একটি ভারী চকলেট গানাশ তৈরি হবে। এই গানাশটি আমি কেকের লেয়ার ইউজ করব, যার জন্য একটু ঘন তৈরি করেছি। আপনারা যদি আরও একটু পাতলা করে করতে চান কেক কভার করার জন্য, সেক্ষেত্রে হুইপড ক্রিম আর একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। এখানে হুইপড ক্রিমের পরিবর্তে আপনারা দুধ দিয়েও চকলেট গানাশ তৈরি করতে পারেন। এই তো কথা বলতে বলতে চকলেটটা অনেকটা পরিমাণে মেল্ট হয়ে এসেছে। আমি একটি চামচের সাহায্যে ভালো করে চকলেটটা মিক্স করে দিচ্ছি। এই পর্যায়ে এসে অনবরত নেড়ে চেড়ে আমি চকলেটটিকে ভালোভাবে মেল্ট করে নিব। নাড়াচাড়া করতে করতে চকলেট এবং হুইপ ক্রিম একসাথে মেল্ট হয়ে খুব ভালোভাবে মিলে যাবে এবং একটি সুন্দর গানাশ তৈরি হয়ে যাবে। কেক কাভার করার জন্য যারা গানাশে একটু গ্লেজি ভাব আনতে চান তারা কর্ন সিরাপ অথবা বাটার ইউজ করবেন, এতে করে গানাশটা অনেক সুন্দর মিরর গ্লেজ দিবে। আমি যেহেতু এই গানাশটি চকলেট কেকের লেয়ার ইউজ করব, তাই এখানে কোনো ধরনের গ্লেজের দরকার নেই, এজন্য আমি কোনো ধরনের কর্ন সিরাপ অথবা বাটার ইউজ করিনি। চকলেট গানাশে এক্সট্রা করে কিছু ইউজ করা ছাড়াই নর্মালি একটা গ্লেজি ভাব থাকে, এটা আপনারা শেষেই দেখতে পাবেন। এই তো আমার চকলেট গানাশটি একদম রেডি। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই গানাশটি। ঠান্ডা হলে এই গানাশটি আরো একটু ঘন হয়ে যাবে। আর কি কি ধরনের ভিডিও দেখতে চান সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করব ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।